জি হ্যাঁ, আজকে আপনার জালি চিতই পিঠা আমার মতোই হবে। পিঠা ছিদ্রগুলো এমন নিখুঁত হবে যে মনে হবে যেন আকাশের তারাগুলো আপনার পিঠায় এসে বসেছে। আপনার পিঠাই বলে উঠবে, আমি আজ পরিপূর্ণ। এই পিঠা বানাতে গিয়ে যদি ছিদ্রগুলো ঠিক মতো না হয় তবে মনে করবেন এ যেন পিঠা নয়, সিমেন্টের ঢালাই। কিন্তু আমার নিয়ম মানলে আপনার পিঠার জাল এমন হবে যে মাছ ধরার জালও হিংসে করবে। আসসালামু আলাইকুম, আমি আছি মোহাম্মদ ফেরদৌস রহমান আপনাদের সাথে, আর আপনারা আছেন The Fresh Flavor-এর রসোই ঘরে। ভিডিওটি ভালো লাগলে তবেই সাবস্ক্রাইব করে ফেলুন, বেল বাটনটি বাজিয়ে দিন, আর তখনই আমাকে পাবেন আপনার রসোই ঘরে। আর Facebook page থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে রাখুন, তাহলে আমি আরও উৎসাহ পাবো। So without any further delay, now play. বড় ছোট মেঝো সেঝো বাড়িতে যে সাইজেরই বোলবাটি থাকুক তার একটি নিয়ে নিন। এবার নিয়ে নিন 1 কাপ পরিমাণ বালি পাথর পোকামাকড় মুক্ত ক্রিস্টাল ক্লিয়ার সুজি। এবার সুজির বুকে ঢেলে দিন হাফ কাপ শুকনো কিংবা ভেজা ধবধবে সাদা চালের গুঁড়া, সুদূর হিমালয় থেকে কষ্ট করে আসা হিমালয় পিঙ্ক সল্ট। আরে হ্যাঁ বাবা, সাধারণ লবণ দিলেও চলবে। হাফ চা চামচ ইস্ট, এটা দিতে মিস করলে রেসিপির গোড়ায় গলদ হবে, তখন আবার আমায় গালমন্দ করবেন না কিন্তু। ব্যাস, এবার সবগুলোকে একটু মিলিয়ে নিন। সবগুলো এত ঝগড়া করে এদের নিয়ে আর পারলাম না। এবার জল ঢালার পালা। জলটা যেন কুসুম গরম হয়। এই জলকে কেন কুসুম গরম বলে তাই বুঝলাম না, আপনারা জানলে কমেন্ট করে জানান তো। হাতের আঙ্গুল ডুবান, যদি ধরে রাখতে পারেন কিছুক্ষণ, এটাই হবে কুসুম জল। কি একটি মূলাবুজ দিয়ে দিলাম, তাই না? যাই হোক, এখানে প্রথমে হাফ কাপ জল ঢেলে দিলাম। সুজিগুলোর হাতির মতো পেট, নিমিষেই জল খেয়ে ফেলেছে। বাধ্য হয়ে আরও হাফ কাপ দিয়ে দিলাম। নে বাবা, তবুও কান্নাকাটি করিস না। বেটারটি তৈরি করতে করতে আসুন লাভ লেটারগুলোতে একটু চোখ বুলিয়ে নেই। আমার আগের ভিডিওতে বার্তা পাঠিয়েছেন আয়শা সিদ্দিকা, বলেছেন অনেক সুন্দর হয়েছে, ভালোবাসা রেখে গেলাম। Thank you আপু। সেলিনা বেগম লিখেছেন নাইস ভিডিও ভাইয়া, ধন্যবাদ আপু আপনাকে। সুস্মিতা চক্রবর্তী বলেছেন খুব ভালো লাগলো রেসিপিটা, পুরো ভিডিওটি দেখে নিলাম আর আমি তোমার নতুন বন্ধু হয়ে পাশে থাকলাম। ধন্যবাদ আপু বন্ধু হবার জন্য। এভাবে আরও কমেন্ট করুন, আমি অনেক উৎসাহ পাবো।
এবার আরও মিহি করার জন্য একটি ব্লেন্ডারে সমস্ত মিশ্রণটি ঢেলে সুইচ অন করে দিন। হ্যাঁ, অনেক মিহি হয়েছে, চলবে। তবে যদি মনে করেন বেটারটি একটু পাতলা করা দরকার, তবে ওই গরম জল কিছুটা ঢেলে দিন। হাই হিটে প্যানটি গরম করে নিন আর একটু তেল মালিশ করে দিন ও সারা শরীরে, কারণ একটু পর ওর উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা যাবে। এক চামচ পরিমাণ মিশ্রণটি নিন আর প্যানের মাঝ বরাবর ঢেলে দিয়ে নাটক দেখতে থাকুন। কি বুঝলেন? আকাশের অসংখ্য তারার মেলা, জব্বর হয়েছে। এভাবে বানাতে থাকুন আর 10 থেকে 15 সেকেন্ড পর পর তুলতে থাকুন। কথায় আছে, পরিবেশন ভালো হলে খাবারে রুচি আসে, তো সুন্দর করে পরিবেশন করুন। কেমন লাগলো আজকের রেসিপিটি জানাবেন কিন্তু, আমি অপেক্ষায় থাকলাম আপনাদের কমেন্ট পড়ার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।